আল্লাহ যে মনে করছো জঙ্গলিতে কদ্দুর একটা মুমা একটা একটা দিয়ে জমা জাম হাইছি, তারপর সামনে কদ্দুর আঁকায় যাই দিয়ে জমা আর হচ্ছে দেখি আম হয়েছে। হরতি চিন্তা করলাম যে কি রে আম গাছ দেখি না গে, আম গাছ আম কোন হাইলে এত সুন্দর সুন্দর আমা হরে ও মিয়ারানি দিয়ে যে বড় আম গাছ ইজ্জা কদু আম তো হচ্ছে আমি নিজেও জানি না। তো আম এগুন হাই নিজের কাছে আর লোভ সামলাতে পারে না, আম এগুন কিয়া করি এর কিয়া করমু কিয়া করমু এক খালি চিন্তা করি এর রেনি রেনি চাইয়ের এত সুন্দর আমার কিসমতে আসিল। আল্লাহর ভাগ্য কত বালা, আমি এগুন লই লই খালি চিন্তা করি এর দি কিয়া খামু, কি আচার বানাই খামু না ভর্তা বানাই খামু না শরবত বানাই খামু না জুস বানাই খামু। হরে দিয়ে চিন্তা করি যে না যে ফোড়া আমের শরবত বানাই খামু, তো যাইয়ে এগুন দি ফোড়া আমের শরবত বানামু। চুলাইতে আছে আগুন, আগুন আল্লাহ আল্লাহ জ্বলা যা আরো হুইয়া লাগবো। আল্লাহ আল্লাহ আরো হুইচ্ছা দিয়ে দিয়ে রেনি দিছে, মনে করে এগুন আরে হুইয়া লাগবো বাবুরে, আরে হুইচ্ছা হুইচ্ছা বাবু আর আঙ্গুনি কিনি হুই দে সালি এগুন এর কই রঙ্গ ভালো মতো কিনি সালি এগুন খাত কই যাতে আমি এগুন খাদিতে যাই হুই কিনি ভালো মতো হুই যায়।
আমি যে হিসাবে আগুন
আর দুজন আমের শরবত ভালো মতো সুন্দর মতো বানাতে পারে। আর শালির করে কিনি ভালো মতো কিনি হুই দিস বুঝতে সুন্দর করে হুই দিস, আর বেশি হুইচ্ছা বানাও যখন আর যখন ফোড়া ফোড়া একটু গন্ধ থাকে বুঝতে তো I hui high গেছি কই হর দিয়ে আবার ছাইতা বানিয়ে তো হুইছে নি কোনো না ঠিকভাবে তো দেইয়ের কোনো হুইছে গুতা গাতা গুতা গাতা গুতা গাতা গুতা গাতা তুলিয়ে খালি শালি কোনো কোনো গুতা গাতা কোনো শালি ঢুকি যায় না কোনো। আমি নিজে চিন্তা করি এর অনেক কোনো এই অত ইয়ের ওমা আর আত পর্যন্ত হুইয়া লাগবো দেইয়ের। আর ইজ্জার হচ্ছে চুলার ভিত্তে হিয়ারও বার করিয়ের ওমা হিয়া তো দেইয়ের অর্ধেক হুইও গেছে কই এ শালি কিনলে তুই এসে হুইয়া লাইছত কিনলে হ্যাঁ হ্যাঁ তোর কইছি না না হইবে লাই ইকিনি হালকা না হইবি। আরে অঙ্গাতে এগুন ছিল না যেত না ছিলতে গেলে আর হাত হুই যাব গো, তো হাত হুই গেলে না আমের শরবত কেন বানাই খামু। তো হিললে এগুন এর কিনি কত ঠান্ডা করে বেলা দিছি, খালি গুতাইয়ের কিনি কেন চুলতাম হাতের চেষ্টা করি না চেষ্টা হইতো না, যেই এগুনের যেই গরম হয়ে রয়েছে আর আঙুলের জন্য হুই গেলা দেখছেন নে আল্লাহ। তা আমি এগুন অঙ্গা ঠান্ডা হয়ে বেলা রাখি দিছি, আমি কতক্ষণ ঠান্ডা হইব হাতো জির বেলা লড়াই করতে খামু। ও আমি তো ঠান্ডা হয়ে গেছে, অঙ্গা এগুলো আস্তে আস্তে সিলিয়ে আস্তে আস্তে সিলিয়ে আল্লাহ আল্লাহর কাছে খালি কইয়ে জন হোক যোগ নয় আল্লাহ এটা কাঁচা আমি তো হোক তোক থাকে আল্লাহ আল্লাহ তুই হোক তোক দিও না আল্লাহ আল্লাহ সিলিয়ে সিলিয়ে রে হামগারে করে শালি গুন গিলে ইচ্ছা হুই দিল আল্লাহ। ওমা সিলতে সিলতে ইন্দি কত হোক হিসাব আর কিয়া করতাম কি এত কথা আর কিয়া করবো এক ওই সাইড দিল মু আর আল্লাহ আর কিসমত খারাপ, দেখতে কত সুন্দর লাগলো আর ভিতরে দিকে হোক মানুষ জানে না যে কাঁচা আমি তো হোক থাকে। কিরমু আস্তে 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 এখানে লইয়ের ব্যাস সঙ্গে কসলা বেলা বই গেছে আস্তে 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 কসলা গিয়ে আল্লাহ কসলাতে কসলাতে তো তার জান বার হয়ে যায়, কি কষ্ট রে মনে হাতে কত কষ্ট লাগে রে।
তো কষ্ট লাগতো না কিয়া করতাম, দুই দি বালা মতো যদি কষলাইতাম না হারি তাইলে একা দিয়ে কষলাই কি লাভ। আরে ভিডিওর সামনে তো কষ্ট যাইতো না, মান সম্মানের ব্যাপার, মানুষকে বলতে দেখছ না এক ডাইনা দি ডামা দি ব্যাগ দি কাটে তো মানুষ আজ উঠাই খাইব নি, মানুষ তো শখে বমি করতে করতে শেষ হয়ে যাবে কই।
তো আর কি করে আস্তে আস্তে কসলাইয়ের আস্তে আস্তে একাধ দি কসলাইয়ের আল্লাহ করতে কস সেটা আবার চিন্তা করিয়ে রে জু শরবত এখানে কিয়া কিয়া দিমু হ্যাঁ কেন রেডি করতাম হারিনো আল্লাহ ইন্দি যা সূর্য ডুবি আল্লাহ কসলানি করতে হইব হ্যাঁ গেছো চিন্তা করিয়ে আল্লাহ করতে কসলানি হইব করতে কসলামি আরে কসলা রে কসলা বালামাতে কসলা কসলাতে কসলাতে শেষ হয় না। দুগাম দুগাম যদি এত লাগে কসলা যদি দশ বারো করতো কিয়ে করতো কিয়ে করতাম আই.
শ্রেণীর লগে আজ যুদ্ধ শেষ, যুদ্ধ শেষ হয়ে গেছে, যুদ্ধ লগে আজ হয়ে গেছি। অঙ্গা আরে হাঁস ফোড়ন বাজি করতে হইব। তো হাঁস ফোড়ন লাইতে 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 চিন্তা করি কি রে হাঁস ফোড়ন এখানে এতক্ষণ লাগে কি বাজা হয় না কারে, কি রে কি রে কি আই আগুন দিনু, ও মা নিচে দি সাইজে আই আগুনই দিনু, আগুন দেওয়ান ছাড়া আই হাঁস ফোড়ন এখানে লাইয়ের দেখছেন আই কত হাগল। তো অঙ্গা আস্তে আস্তে দেখছেন হাঁস ফোড়ন কি সুন্দর ডুস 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 করি হুডের হুট রে হুট মন ভালো মতো হুটলে না ভালো মতো গ্রান বাড়ব। আল্লাহ কত সুন্দর লাগে এই হাঁস ফোড়নের গান, কত সুন্দর একটা সাবাই খাইলে তো মনে করে। হাঁস ফোড়ন বাজি শেষ, সঙ্গে এখানে এরা গুঁই গুঁই করন লাগবো। তাই বাবাটা হামসা নির্যাতন লইছে, ই হয়েছে আর দাদুর ঐতিহ্যবাহী হামসা, দাদু তো নাই, দাদু মরে গেছে, কিন্তু দাদুর হামসা ইয়ে স্মৃতি হিসেবে রাখি দিছে, ইয়াতে বিভিন্ন কাজে I use করি। অঙ্গা দেখেন ইয়াতে আই হাঁস ফোড়ন দুকিয়ে হামসা শুনিতে কি সুন্দর হাঁস ফোড়ন মিহি করা যায়, দেখছেন কি সুন্দর মিহি হয়ে গেছে। অঙ্গা কষলাইয়া সব ফোড়াম ব্যাগে নাই ব্লেন্ডারিতে দিয়ে এলাম আস্তে আস্তে ব্যাগ কাঁচা কাঁচা দিয়ে এলাম। হ্যাঁ তো অঙ্গা বিট লবণ দিয়ে লাইছি, এর আগে কদ্দুর হানি দিছিলাম, হ্যাঁ ভিডিও করতাম হ্যাঁ ভুল হয়ে গেছে, সরি মাফ করে দিয়েন। অঙ্গা যাকে ভালো মতো চিনি দিব, চিনি যদি না দিই হরদি চুকা চুকা লাগবো, বুঝছেন, বেশি করে চিনি দিবেন। আর দাদুর ঐতিহ্যবাহী হামসা শুনিতে যে ফাঁসফোড়ন দেখছি হ্যাঁ তো গদু দিয়ে দিছি, ফাঁসফোড়ন দিলে আসলে আলাদা টেস্ট, দুগা কাঁচামরিচ দিয়ে দিছি। আমরা যদি জাল বেশি খান তাহলে কাঁচামরিচ বেশি করে দিই, যার বেগুনে জালে লেবুলি জুস শরবত ন খাইতে পারে, বুঝছেন না। অঙ্গা এনে ভো ব্লেন্ডার করি আমি ব্লেন্ডার অর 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 হইতে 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 কত যে হইব হয়ে গেছে। বাহ ফোড়া আমের শরবত, কত সুন্দর শরবত। আর হয়ে গেল ফোড়া আমের শরবত। আর সুন্দর সুন্দর তিনটা গ্লাস হয়েছে দেখছেন, আর গ্লাস কত সুন্দর হ্যাগানিতে আস্তে আস্তে ডালিয়ে লাইয়ে বেগুনের রঙে খাওয়া মো, বুঝছেন না। আনের কিনি খাইছে ইয়ে না মোবাইলে তো দিতাম হাইতাম না, বুঝছেন না, মাফ করে দিয়েন। আই অঙ্গা লইয়ে মতো এক যুদ্ধ করি এই শরবত এখন বানাইছি।
হোড়া আমের লগে।
অঙ্গা কে ছয় আল্লাহ জানে, তিনগা হাইপ দিয়ে লাইলাম তিনগা। তো হাইবে গুনে মানান না গ্লাস ইতে জুস লগে না হাইব লাগে, শরবত লগে কি হাইব দেওয়া লাগে না, যা আতে ভালো লাগে আনে করতে কেচ্ছা লাগে। এত তুলিয়া লাইছি হাইবে গুণ, তো আই এক গ্লাস লইয়া লাইলাম। ও যুদ্ধ জান করি এক গ্লাস ফরা আমের শরবত খাইতে পারলাম, এটাই বেশ শান্তি লাগে। আনেরাও বাড়িতে করি চাইয়েন কেচ্ছা হয় হোড়া আমের শরবত।